হ্যালো ভিউয়ার্স, এই যে আমি একটা শাকের দোকানে চলে এসেছি। দেখেন আঙ্কেল কত করে কি বিক্রি করতেছেন শাক?
লাউ শাক 30 টাকা, পুঁই শাক 30 টাকা, পাটের শাক 15 টাকা, কলমি শাক 10 টাকা, লাল শাক গুঁড়া 30 টাকা, কচু শাক দুই এক আড়ি 20 টাকা, দুই আড়ি 30 টাকা। এই যে কিমা দিতা শাক, এই কিমা দিতা শাক 20 টাকা আড়ি, এই কিমা দিতা শাক।
ঠিক আছে। আঙ্কেল এখানে কতদিন যাবত দোকান দিচ্ছেন?
আজ ধরো 17 বছর।
কটা থেকে কটা পর্যন্ত বসেন?
ধরো না কিনো কিনা এই 3টা বাজে, আর কিনো দিন আসরের পরে আছি, রাতে 12টা পর্যন্ত থাকি
ও, ভালোই বিক্রি হয়।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই লোকেশনটা হলো আপনার পলাশী না, বুয়েট ক্যাম্পাসের কাছে।
হ্যাঁ
তো দেখেন ওনার শাকগুলো কত সুন্দর ফ্রেশ কচি শাক।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আপনারা যারা এখানে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে অথবা বুয়েটের আশেপাশে আছেন বা লালবাগ আছেন, তারা এখান থেকে এই আঙ্কেলের কাছ থেকে শাক নিতে পারেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটা বুয়েট ভার্সিটির সাথে।
আর এই দোকানের তো কোনো নাম নাই, আঙ্কেলের নাম কি?
আমার নাম মুমতাজ আলী।
মমতাজ।
মুমতাজ।
ঠিক আছে। তো এই যে এখানে আমি 2 আটি কচু শাক নিয়েছি 30 টাকা দিয়ে।
30 টাকা দেয়া।
হ্যাঁ,
এটা তো সবাই জানি এখান থেকে নেয়।
এবং উনার দোকানে ভালোই বিক্রি হয়। এর আগেও আমি উনার দোকান থেকে নিয়েছি এবং শাকগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে অনেক কচি কচি শাক আছে, তো আপনারা এখানে আসবেন।
দাঁড়া দাঁড়া ওটা না,
এই যে ডাটা, ডাটা, ডাটা কত করে?
হ্যাঁ ডাঁড়া গাড়ি একদম 20 টাকা গাড়ি।
হ্যাঁ, অনেক কচি আছে, এই যে দেখছেন লোকেশনটা দেখেন আশেপাশে।
হ্যাঁ একটা ডাঁড়া দেন। তোকে বসে তরকারি বাড়ে, তোকে উড়াইব না, তোকে বস্ত করে ভালা। হ্যাঁ।